একজন ভালো জ্যোতিষী তোমার জীবনের প্রকৃত বন্ধু। জ্যোতিষশাস্ত্র একটি প্রাচীন বিদ্যা যা মানুষের জীবনে গ্রহণক্ষত্রের প্রভাব বোঝার চেষ্টা করে। এই বিদ্যা ইতিহাস জুড়ে প্রশংসা এবং সমালোচনা দুই পেয়েছে। আজকের বিজ্ঞানের যুগেও অনেক মানুষ জ্যোতিষশাস্ত্রকে গুরুত্বপূর্ণ মনে করেন। যারা এতে বিশ্বাস করেন তাদের জন্য ভালো জ্যোতিষী শুধুমাত্র একজন পরামর্শদাতা নয়, বরং জীবনের নানা সময়ে সমর্থন, জ্ঞান এবং সহানুভূতি প্রদানকারী একজন আজীবন বন্ধু হতে পারে। ভালো জ্যোতিষীর ভূমিকা। ভালো জ্যোতিষী শুধুমাত্র রাশিফল তৈরি করেন না বা ভবিষ্যৎবাণী করেন না। তারা মহাজাগতিক নিদর্শন সম্পর্কে জানেন এবং বুঝতে পারেন কিভাবে এগুলো মানুষের জীবনে প্রভাব ফেলে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান সম্পর্কে তাদের জ্ঞান তাদের এমন পরামর্শ দিতে সাহায্য করে যা বাস্তব এবং জীবনের সাথে সম্পর্কিত। ভালো জ্যোতিষীরা সহানুভূতিশীল এবং বিশ্বাসযোগ্য হন। তারা মনোযোগ দিয়ে শোনেন, মানুষের সমস্যাগুলো বোঝেন এবং ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী পরামর্শ দেন। তারা সিদ্ধান্ত চাপিয়ে দেন না, বরং বিভিন্ন সম্ভাবনা দেখিয়ে মানুষের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। এই সম্পর্ক বিশ্বাস এবং সম্মানের উপর ভিত্তি করে তৈরি হয়, যা একসময় গভীর বন্ধুত্বে রূপ নিতে পারে। মানসিক সমর্থন। জীবনে কখনো কখনো সন্দেহ, দুঃখ বা বিভ্রান্তি আসতে পারে। এমন সময় একজন ভালো জ্যোতিষী মানসিক সমর্থন দিতে পারেন, যা অন্য কোথাও পাওয়া কঠিন। তারা গ্রহনক্ষত্রের অবস্থান ব্যাখ্যা করে জীবনের সমস্যাগুলোকে অন্যভাবে দেখার সুযোগ দেন। যেমন সম্পর্কের সমস্যা, কাজের চাপ বা প্রিয়জনের মৃত্যুতে একজন জ্যোতিষী স্বস্তি দিতে পারেন। তারা বোঝাতে পারেন যে এই কঠিন সময়গুলো অস্থায়ী এবং বৃহত্তর মহাজাগতিক নিয়মের অংশ। এই ধরনের সান্ত্বনা মানুষকে দুঃসময়ে সহ্যশক্তি এবং আশা দেয়। জীবনের মাইলস্টোনে দিশা। জীবনে অনেক বড় বড় মুহূর্ত আসে, যেমন বিয়ে, ক্যারিয়ার পছন্দ বা ব্যক্তিগত উন্নতি। একজন ভালো জ্যোতিষী এই গুরুত্বপূর্ণ সময়গুলোতে দিশা দিতে পারেন। গ্রহের চলাচল বিশ্লেষণ করে তারা বলতে পারেন কখন কোন কাজ করা সবচেয়ে ভালো। এর ফলে মানুষ তাদের কাজগুলোকে অনুকূল সময় করতে পারে, যা সাফল্য এবং সন্তুষ্টির সম্ভাবনা বাড়ায়। একজন ভালো জ্যোতিষী আপনার জীবনে প্রতিদিনের আসা চ্যালেঞ্জগুলির সাথে ঠিক ঠিকভাবে ডিল করতে পারার ব্যাপারে আপনাকে সাহায্য এবং উৎসাহিত করতে পারেন। এছাড়াও আপনার জীবনের ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ মুহূর্তগুলি ঠিকভাবে বোঝাতে সহায়তা করতে পারেন।
জ্যোতিষীদের দিশা শুধু বড় বড় সিদ্ধান্তেই সীমাবদ্ধ নয়, তারা দৈনন্দিন ছোট সমস্যাগুলোতেও সাহায্য করতে পারেন। সময়ের সাথে সাথে এই সাহায্য বিশ্বাস এবং বন্ধুত্বের বন্ধন গড়ে তোলে। আধ্যাত্মিক উন্নতি। ভালো জ্যোতিষীরা শুধু ব্যবহারিক পরামর্শ দেন না, তারা আধ্যাত্মিক উন্নতির উৎস হতে পারেন। জ্যোতিষশাস্ত্র মানুষকে আত্মজিজ্ঞাসা এবং অভ্যন্তরীণ সচেতনতার দিকে এগিয়ে দেয়। একজন জ্যোতিষীর সাথে কাজ করে মানুষ তাদের আত্মার গভীরে যেতে এবং জীবনের উচ্চ উদ্দেশ্যের সাথে মিল খুঁজে পেতে পারে। এই আধ্যাত্মিক পথচলায় জ্যোতিষী একজন গাইড এবং সাথী হয়ে ওঠেন, যা মানুষের জীবনে গভীর পরিবর্তন আনতে পারে। এই শেয়ার করা যাত্রা থেকে গভীর এবং স্থায়ী সংযোগ তৈরি হয়, যা একজন আজীবন বন্ধুর মতো। উপসংহার। আজকের ব্যস্ত এবং অনিশ্চিত পৃথিবীতে একজন ভালো জ্যোতিষী স্থিতিশীলতা এবং দিকনির্দেশনা দিতে পারেন। তাদের ভূমিকা শুধু ভবিষ্যৎ বলার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা বিশ্বাসযোগ্য একজন সঙ্গী এবং বন্ধু। জ্যোতিষী এবং তার ক্লায়েন্টের মধ্যে সম্পর্ক বিশ্বাস, শ্রদ্ধা এবং আধ্যাত্মিক জ্ঞানের উপর দাঁড়িয়ে থাকে। সময়ের সাথে সাথে এই সম্পর্ক আজীবন বন্ধুত্বে পরিণত হয়, যা জীবনের বিভিন্ন পর্যায়ে সমর্থন, দিশা এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। যারা জ্যোতিষশাস্ত্রের উপর বিশ্বাস রাখেন, তাদের জন্য একজন ভালো জ্যোতিষী সত্যিই আজীবন বন্ধু। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনও ক্লিক করুন, যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। অনুগ্রহ করে এই ভিডিওকে নিজের বন্ধুবান্ধবদের মধ্যে এবং আত্মীয় প্রিয়জনের মধ্যে শেয়ার করুন, কারণ এমনও হতে পারে এই ভিডিও তাদের কারুর কোনো কাজে লাগল। আমাদের সাথে যোগাযোগ করার জন্যে ভিডিওতে বা ডেসক্রিপশনে দেওয়া আমাদের ইমেইল বা হোয়াটসঅ্যাপ নম্বরে লিখুন।